আরামবাগের কালীপুর এলাকায় ইতিমধ্যে আপনাদের দেখাচ্ছি দ্বারকেশ্বর নদের জল হু হু করে কিন্তু একেবারে বাড়ছে দ্বারকেশ্বর নদীর জল। বাঁকুড়ায় কিন্তু আমরা জানতে পেরেছি বাঁকুড়ায় কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিপাত চলছে, আর বাঁকুড়ায় বৃষ্টিপাতের জেরে এই এখনও কিন্তু বাড়ছে দ্বারকেশ্বর নদীর জল। রাতে কিন্তু নদীর জল আরও বাড়তে পারে এমনটাই জানাচ্ছে প্রশাসন। আপনাদের দেখাচ্ছি একেবারে নদীর চিত্রটা, হু হু শব্দে বাড়ছে দ্বারকেশ্বর নদীর জল এবং মানুষজন যারা তারা কিন্তু উদ্বিগ্ন হয়ে রয়েছেন। তারা জানতে চাইছেন যে আদৌ কতটা নদীর জল বাড়বে, এখনও কি বাড়বে নদীর জল, এমনটাই কিন্তু তারা জানতে চাইছেন। আপনাদের দেখাচ্ছি একেবারেই আরামবাগের দ্বারকেশ্বর নদীর জল কিন্তু বাড়ছে, ক্রমশ কিন্তু জল বাড়ছে এবং পৌরসভা থেকে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মাইকিং করা হয়েছে। অন্যদিকে এই নদীর জলে বেশ কিছুক্ষণ আগে কিন্তু আরামবাগের যে বড়ডোঙ্গলের তেমোয়ানি এলাকা রয়েছে, সেই তেমোয়ানি এলাকাতে কিন্তু একটি অস্থায়ী বাঁশের সাঁকো কিন্তু করা হয়েছিল পারাপারের জন্য। সেই বাঁশের সাঁকোই কিন্তু বেশ কিছুক্ষণ আগে ভেঙে গিয়েছে। একাধিক জায়গায় কিন্তু সকাল থেকে জল বাড়ার কারণে নদীর যে অস্থায়ী যে বাঁশের সাঁকোগুলি, সেই সাঁকোগুলি কিন্তু খুলে ফেলতে দেখা গিয়েছিল মানুষজনকে। যারা ঘাট মালিক রয়েছে তারা কিন্তু খুলে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু বেশ কিছু জায়গায় খুলে ফেলার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি। তেমনই তেমোয়ানি এলাকায়, বড়ডোঙ্গলের যে তেমোয়ানি এলাকা, সেই তেমোয়ানি এলাকাতেই একেবারে বাঁশের সাঁকো কিন্তু দ্বারকেশ্বর নদীর জলের তোড়ে ভাসিয়ে নিয়ে চলে যায় এবং যাতে করে কিন্তু এলাকার মানুষজন কিন্তু সহজে যে সাঁকো দিয়ে যাতায়াত করতো সেই যাতায়াত কিন্তু এখন বন্ধ হয়ে গিয়েছে। এটি এখন দেখাচ্ছি আপনাদের আরামবাগের চিত্রটা। আরামবাগ কিন্তু ইতিমধ্যে দ্বারকেশ্বর নদীর জল বাড়ছে, হু শব্দে কিন্তু দ্বারকেশ্বর নদীর জল বাড়ায় কিন্তু আতঙ্কিত রয়েছেন এলাকার যে বাঁধ নদী বাঁধ সংলগ্ন এলাকার মানুষজন, তারা কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছেন। যদিও প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে।
চলে যাও ওখানে বসে।
হ্যাঁ, ব্যাগটা মুহূর্তে আপনাদের দেখাচ্ছি একেবারে নদীর চিত্রটা। দেখতেই পাচ্ছেন কালীপুর যে সার্কাস ময়দান, সেই সার্কাস ময়দান থেকে কিছুটা দূরে কিন্তু জল রয়েছে। অতএব সন্ধ্যের মধ্যে কিন্তু যে কালীপুর সার্কাস ময়দান রয়েছে, সেই সার্কাস ময়দানে জল কিন্তু প্রবেশ করবে এমনটাই মনে করছেন স্থানীয়রা। ইতিমধ্যে কালীপুরের চিত্রটা আপনাদের দেখাচ্ছি। একেবারেই নদীর জল বাড়তে কিন্তু এলাকার মানুষজন তারা নদীর পাড়ে কিন্তু ভিড় জমিয়েছেন। আপনাদের সেই চিত্র সরাসরি দেখাচ্ছি আজ বাংলার পর্দায়। একেবারেই দ্বারকেশ্বর নদীর জল সকাল থেকেই কিন্তু ক্রমশ বাড়ছে। বিভিন্ন যে যে এলাকায় অস্থায়ী বাঁশের সাঁকোগুলি করা হয়েছিল সেগুলো কিন্তু খুলে ফেলার কাজ ইতিমধ্যে শুরু করেছিল স্থানীয়রা, কিন্তু অনেক জায়গায় শুরু করলেও কিন্তু সেই কাজ শুরু করে বাঁশের সাঁকো কিন্তু ভেঙে গিয়েছে।
একেবারেই বর্ষার শুরুতেই নদীতে জল কিন্তু প্রায় কানায় কানায় হতে চলেছে। একেবারে বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। যদিও প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে। আপনাদের আরও একবার দেখাবো দ্বারকেশ্বর নদীর চিত্রটা। যদিও আমরা জানতে পেরেছি প্রশাসনের পক্ষ থেকে যে রাতেও কিন্তু জল বাড়বে। আপনাদের দেখাচ্ছি আজ বাংলার পর্দায় সেই চিত্রটা। এলাকার মানুষজন কিন্তু ক্রমশই নদীর পাড়ে কিন্তু ভিড় জমাচ্ছেন। ধরো ধরো তুমি ধরো। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আজ বাংলার পর্দায় যে আরামবাগে কিন্তু ক্রমশ জল বাড়লেও কিন্তু রাতের দিকে আরও জল বাড়বে এমনটাই আশঙ্কা করছেন স্থানীয়রা। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি আরামবাগের কালীপুর এলাকা থেকে সরাসরি। বাঁকুড়ায় কিন্তু ইতিমধ্যে দ্বারকেশ্বর নদীর জল বাড়ছে এবং সেখানেও কিন্তু প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে। এখনও কিন্তু বৃষ্টিপাত চলছে বাঁকুড়া এলাকায়, বাঁকুড়ার বিভিন্ন এলাকায়। দেখাচ্ছে আপনাদের এলাকার মানুষ কিন্তু কার্যত নদীর পাড়ে এসে আসছেন, তারা কিন্তু ভিড় জমাচ্ছেন। সরাসরি আজ বাংলার পর্দায় আপনাদের সেই চিত্র দেখাচ্ছি। আমরা যতদূর জানতে পারছি বাঁকুড়ায় কিন্তু এখনও বৃষ্টিপাত চলছে। এই টানা বেশ কয়েকদিনের বৃষ্টিতে কার্যত নদীর জল কিন্তু ভরে গিয়েছে এবং ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে আরামবাগের বিভিন্ন এলাকায় কিন্তু মাইকিং করা হয়েছে। এখনও কিন্তু মাইকিং চলছে পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন এলাকায়। সাথে সাথে মানুষজন যারা নদী বাঁধে বসবাস করেন তাদেরকে কিন্তু সরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গতকালই আমরা দেখেছি যে সুইচ গেটগুলি রয়েছে আরামবাগের যে সমস্ত পৌরসভার অন্তর্গত যে সমস্ত সুইচ গেট, সেই সুইচ গেটগুলি কিন্তু একেবারে সেচ দপ্তর সেই সমস্ত সুইচ গেটগুলি যে বালির বস্তা দিয়ে কিন্তু বালির বস্তা মজুত করে রাখে এবং আজ সকাল থেকে কিন্তু নদীর জল বাড়ছে। কার্যত আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষজন।
দরবারের মসজিদের ইমাম সাহেব। আপনার নাম? আফসার, মৌলানা আফসার সাহেব।
কি পরিস্থিতি দেখছেন?
এই যে পরিস্থিতি বলতে কি, পরিস্থিতি ভালোই আছে এখন তো দেখতেই পাচ্ছেন আপনারা। পরিস্থিতি জল বাড়ছে অবশ্যই, জল খুব ভালো বাড়ছে।
মানে জল কি বাড়ছে?
সকাল থেকে আজকে বাড়া শুরু হয়েছে, না কালকে কিছু ছিল না।
কি মানে প্রশাসন মাইকিং কি করেছে?
মাইক নিয়ে প্রশাসন তো মাইকিং করে গেছে অবশ্যই, এই পৌরসভা থেকে, যে এই জন্যেই করে গেছে যাতে করে পাশাপাশি মানুষরা সতর্ক থাকে। হ্যাঁ, তো জল আরও বাড়ার সম্ভাবনা হতেও পারে, বাড়তেও পারে, কেন বর্ষার জল তো, এটা যে বাড়বে বা কমবে এটাও বলা যাচ্ছে না, আর একবারে যে বেড়ে যাবে এটাও কিন্তু কেউ নিশ্চয়তা নয়।
কি বাঁকুড়ায় বৃষ্টি হলে তবে কি?
বাঁকুড়া, হ্যাঁ, বাঁকুড়ায় বৃষ্টিটা যদি আরও পূর্ণভাবে আরও মানে জেঁকে ধরে নিম্নচাপটা, তাহলে কিন্তু হয়তো কিছু ক্ষতি একটা হতে পারে সম্ভবত। আর তাছাড়া এই এলাকার মানুষ তো যারা থাকে বসবাস করে, তাদের তো একটা অভ্যস্ত হয়ে গেছে যে খোলা আমাদের নদী, অর্থাৎ কীভাবে ছেলেপুলেদেরকে নিয়ে থাকতে হবে, কীভাবে সংসারে থাকতে হবে, কীভাবে জিনিসপত্র গোছাতে হবে, সে সমস্ত জিনিসগুলো এদের একটা কী বলে যে এটা অভ্যাসগত হয়ে গেছে। হ্যাঁ, আফসার।
আপনার নাম? এই জায়গাটার নাম?
হ্যাঁ, এটা হরপুর শরীফ দরবার শরীফ।
এই মুহূর্তে আপনাদের শোনালাম স্থানীয় মানুষজন তারা কিন্তু বলছেন যে যদিও আতঙ্কিত রয়েছেন, কিন্তু তারা প্রায় অভ্যস্ত হয়ে গিয়েছেন যে এই যে এলাকা, এই এলাকায় যে জল বাড়ছে প্রত্যেক বছরই কিন্তু তাদের আতঙ্কের মধ্যে কাটাতে হয়। বর্ষা এলেই একেবারে বেশ কয়েকদিনের টানা বৃষ্টিতে কার্যত হিমশিম খেয়ে যেতে হচ্ছে তাদেরকে। বিভিন্ন জায়গায় জল জমছে, সাথে আবার এই বৃষ্টিপাতও চলছে এবং এই মুহূর্তে আপনারা স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা কিন্তু একেবারেই
বুঝতেই পারছেন, এলাকার স্থানীয় মানুষ রয়েছেন, তারাও এখানে দেখার জন্য এসেছে।
কি পরিস্থিতি কি রয়েছে এখন আপনাদের এলাকায়?
এখন মোটামুটি তো নদী বাড়ছে তো এখন, কারণ রাত্রে তো আমাদের বেশিরভাগ এই নদীটা রাত্রেই বেশিরভাগ বাড়ে, ওই দু একদিন থাকে, আবার যেখানে হানা ছুটে যায় আবার তারপর কমতে থাকে। এখন বাড়ছে মোটামুটি।
আপনারা কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ
কি কোনোভাবে কি মানে মাইকিং করা হয়েছে পৌরসভা থেকে?
হ্যাঁ, পৌরসভাতে বলে গেছে, প্রায় 2টোর সময় ক্যানভাস করে গেছে যে তোমার সতর্ক বার্তায় থাকো, জল বাড়ছে, বাঁকুড়ায় বিরাট বৃষ্টি হয়েছে।
তার জন্য জল বাড়ছে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ মুজিদ আলী,
এই জায়গাটার নাম কি?
পশ্চিম হরিপুর।
এই মুহূর্তে আপনাদের শোনালাম স্থানীয় মানুষজন তারা কিন্তু বলছেন যে
এখানে গেটটা মেরামত হয় না বলে দেবেন।
না, কি দেখছেন এখন পর্যন্ত এলাকায়?
নদীর এখন জল বাড়ছে, আর এখানে গেটটা তো ভাঙা অবস্থায় পড়ে রয়েছে, মেরামতির ব্যবস্থা ব্যবস্থা নেয় না, ব্যবস্থা করার ব্যবস্থা করে দিতে বলবে।
মানে কোনো ব্যবস্থা নেয়নি প্রশাসন? এই গেট দিয়ে কি সমস্যার মধ্যে পড়তে হয়? গেট যে ভাঙা রয়েছে প্রত্যেক বছরই?
গেট দিয়ে জল ঢুকে যায় প্রত্যেক বছরই।
প্রশাসনকে জানিয়েছিলেন নাকি পৌরসভাকে?
পৌরসভাকে জানানো হয় না, জানে তো পৌরসভা জানে যে গেটটা ভাঙা না।
তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি। তাই এখন তো নদীর জল বাড়ছে, তাহলে কি?
বাড়ছে মানে এবার গেটটা দিয়ে জল ঢুকবে গ্রামে, প্লাবিত হবে, তার জন্য আতঙ্কে রয়েছে গ্রামের লোক।
আপনার নাম?
অসিত মণ্ডল।
এই মুহূর্তে শুনলেন যে এলাকার যারা বাসিন্দারা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করছেন যে এই এলাকায় যে সুইচ গেট রয়েছে সেই সুইচ গেট কিন্তু মেরামত হয়নি। দীর্ঘদিন জানালেও, দীর্ঘদিন বললেও কিন্তু এই সুইচ গেট কোনো রকমভাবে মেরামত করা হয়নি তাদের অভিযোগ। সেই সুইচ গেট মেরামতির জন্য তারা কিন্তু বারবার প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি প্রশাসন। আপনাদের সেই বক্তব্যই শোনালাম। স্থানীয় মানুষজন তারা দাবি করছেন যে প্রশাসনকে একাধিকবার তারা কিন্তু এই সুইচ গেট মেরামতির জন্য জানিয়েছে, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি একেবারে দ্বারকেশ্বর নদীর চিত্রটা। দ্বারকেশ্বর নদীর জল কিন্তু ক্রমশ বাড়ছে এবং জল বাড়ায় কিন্তু আতঙ্কিত হয়ে পড়ছেন এলাকার মানুষজন। কেউ কিন্তু অনেকের অভিযোগ যে দীর্ঘদিন যে এলাকার সুইচ গেট, সেই সুইচ গেট কিন্তু মেরামতি হয়নি, যার কারণে ক্ষোভ প্রকাশ করছেন তারা। আপনাদের সরাসরি দেখালাম আজ বাংলার পর্দায়। নজর রাখুন, আমরা বিস্তারিত আরও আপডেট নিয়ে আসবো। কিন্তু আমরা এখনও পর্যন্ত যতদূর জানতে পেরেছি, বাঁকুড়ায় কিন্তু এখনও প্রবল বৃষ্টিপাত চলছে। সেই বৃষ্টিপাতের কারণে কিন্তু রাতে আরও জল বাড়তে পারে দ্বারকেশ্বরের।